আমাদের দেশে অনেকেই কিন্তু নেবুলাইজার নিতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন, কিন্তু ইনহেলার নিতে কিন্তু কেউ চান না। অথচ আমরা দেখেছি যে ইনহেলার নিয়ে কিন্তু সম্পূর্ণ ভালো থাকা যায়। আমাদের সবার একটা ভুল ধারণা আছে যে ইনহেলার যদি আমরা নিই, এটা কিন্তু শেষ চিকিৎসা বা এটার পরে আর কোনো চিকিৎসা নাই। ইনহেলার খুব বিপজ্জনক বা ইনহেলার নেওয়া খুব কষ্টকর। এই কথাগুলো বলেন এবং ইনহেলার ভাবেন যে এটা শেষ চিকিৎসা এবং ডাক্তাররা একদম শেষ চিকিৎসা হিসেবে এটা দিয়েছেন। আসলে এটা ভুল ধারণা। ইনহেলার দিয়েই কিন্তু আমরা চিকিৎসা শুরু করি এবং এটার তেমন কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়াও নাই। আপনি যখন একটা ওষুধ খান, এই ওষুধটা রক্তে মেশে তারপরে গিয়ে কিন্তু কাজ করে এবং প্রায় প্রত্যেকটা ওষুধেরই কিন্তু কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। ইনহেলারের সাইড এফেক্টস আছে, একেবারে যে সাইড এফেক্টস নেই তা না, তবে অনেক কম। আপনি যদি চিন্তা করেন ওষুধের তুলনায়, সেই তুলনায় সাইড এফেক্টস কিন্তু অনেক কম। আপনি নিশ্চিন্তে ইনহেলার নিতে পারেন, তাহলে আপনি অনেকটাই ভালো থাকতে পারবেন এবং এটা শেষ চিকিৎসা না, এটাই শুরু এবং এটা দিলেই শুধুমাত্র ইনহেলার নিয়েই কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।